শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মবার্ষিকী উপলক্ষে প্রতি বছর শ্রীধাম ঠাকুরনগরে এই বারুণী মেলা অনুষ্ঠিত হয়। বহু দূর দূরান্ত থেকে লাখো লাখো ভক্তবৃন্দ এই শ্রীধাম ঠাকুরনগরের মাটিতে আসেন এবং তারা তাদের মনস্কামনা ঠাকুরকে জানিয়ে যান। এই শ্রীধাম ঠাকুরনগরের মাটিতে এত লাখ লাখ ভক্তবৃন্দ কেন আসেন? নিশ্চয়ই তো কোনো কারণ আছে। আপনিও আসবেন, না আসলে বুঝতে পারবেন না যে এইখানে এত লাখ লাখ ভক্তবৃন্দরা দূর দূর থেকে কেন আসে। শ্রীধাম ঠাকুরনগরের মূল মন্দির এটি। এখানে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর ও শান্তিমাতা মূর্তিটা এখানে আছেন। আর এদিকে দেখছেন সেই হাজার হাজার লাখ লাখ ভক্তবৃন্দরা কিন্তু এই হরিচাঁদ ঠাকুর শান্তিমাতার একবার দেখার জন্য এত দূর থেকে কষ্ট করে বাসে, লরিতে, ট্রেনে যে যেভাবে পারেন আসেন। এদিকে এত ভক্তবৃন্দরা কিন্তু কামনা সাগরে স্নানের জন্য যাচ্ছে। তো চলুন পুরো কামনা সাগরটা আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। এটি হলো সেই কামনা সাগর, যেখানে একটু স্নান করার জন্য এই লাখ লাখ ভক্তবৃন্দ এইখানে উপস্থিত হন। কামনা সাগরে স্নান করতে করতে একটা সময় এসে এই পুকুরের জলটা কাদায় পরিণত হয়ে যায়। তবু ভক্তবৃন্দরা সেখানেই স্নান করে তাদের মনোবাসনা ঠাকুরকে জানিয়ে যান।
ঠাকুর যেন তাদের মনোবাসনা পূরণ করে সেই আশা রেখে তারা এখান থেকে স্নান করে যান। যে সকল বন্ধুরা এই শ্রীধাম ঠাকুরনগরে আসেননি কোনো সময়, একবার আসবেন, তাহলে নিজে চোখে অভিজ্ঞতাটা নিয়ে যাবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।